আসসালামু আলাইকুম। ঘরে বসেই মোবাইলে দেখুন রাস্তায় জ্যাম আছে কিনা। তাছাড়া আজকে আমি আরও দেখাবো মোবাইলে ইন্টারনেট বা ওয়াইফাই না থাকার পরেও কিভাবে Google Map ইউজ করতে পারবেন এবং আপনি একটা যানবাহনে যাচ্ছেন, গাড়িটি বা যে বাসে যাচ্ছেন বাসটি কত কিলোমিটার গতিতে যাচ্ছে এটা আপনি Google Map এর মাধ্যমেই দেখতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে হলে আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিবেন। সো দেখে নেওয়া যাক কিভাবে আমরা রাস্তাঘাটে জ্যাম চেক করব মোবাইলের মাধ্যমে। তো জ্যাম চেক করার জন্য আমরা শুরুতে আমাদের যে Google Map আছে, Google Maps, এই অ্যাপসটিকে আমরা ওপেন করে নেব। তো Google Maps টি ওপেন হবার পর আপনারা উপরে সার্চ বক্সে এখানে গিয়ে সার্চ করবেন, যেমন আপনি যেখানে যাবেন সেই জায়গার নামটি এই এখানে সার্চ করে দিবেন। সাপোজ এখান থেকে আমি টঙ্গী যাব, যেখানে আছি কারেন্ট লোকেশন থেকে টঙ্গীতে যাব। সো আমি টঙ্গী বাজার লিখে দিলাম। লেখার পর এখানে অবশ্যই আপনারা এই যে স্টার্ট, এই স্টার্টে একটা ক্লিক করে দিবেন। দেন ক্লিক করার পর ম্যাপটা ওপেন হয়ে যাবে এবং আপনি যেই গন্তব্যে যাবেন সেই গন্তব্যের একটা রাস্তা দেখিয়ে দিবে তারা। এবং আপনারা একটু জুম আউট করবেন, জুম আউট করলে দেখবেন যে এখানে যে যেগুলো গ্রিন সিগন্যাল এগুলোতে কোনো জ্যাম নেই, এই যে গ্রিন সিগন্যালের গুলোতে কোনো জ্যাম নেই। আর যেগুলো রেড সিগন্যাল এগুলোতে রাস্তাতে আপনাদের জ্যাম আছে। আর যেগুলো ইয়েলো মানে হলুদ কালার এগুলো হচ্ছে কি কিছুটা জ্যাম কিছুটা গাড়ি যাচ্ছে, মানে রানিংয়ে আছে ব্রেক হচ্ছে, এরকম কিছুটা হালকা জ্যাম থাকলে সেখানে ইয়েলো সিগন্যাল আসবে, ইয়েলো কালারের যে সিগন্যালগুলো দেখাবে। আর রেড সিগন্যালের যেগুলো এগুলোতে রাস্তাতে জ্যাম আছে। সো আপনারা কোথাও যাওয়ার আগে এইভাবে আমি যেভাবে দেখিয়ে দিলাম এইভাবে Google Maps এ সার্চ দিবেন, সার্চ দেওয়ার পরে রাস্তার আপনারা সম্পূর্ণ জ্যাম দেখতে পারবেন। আমি যেহেতু টঙ্গী সিলেক্ট করেছিলাম, টঙ্গী যাইতে আমার প্রায় বত্রিশ থেকে চৌত্রিশ মিনিটের মতো লাগবে এবং কত কিলোমিটার রাস্তা এটাও দেখিয়ে দিবে। তাছাড়া আপনি যখন গাড়িতে উঠলেন বা হেঁটে যাচ্ছেন বা সাইকেল দিয়ে যাচ্ছেন, যেইভাবেই যান না কেন বা বাইক দিয়ে যাচ্ছেন, যাওয়ার পর যখন আপনারা ম্যাপসটা ওপেন করবেন আপনারা এখানে লক্ষ্য করবেন রিসেন্টার, রিসেন্টারের এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর যখন আপনার গাড়িটা চলবে, রানিং হবে, তখন সাথে সাথে এখানে কিলোমিটার শো করবে, মানে আপনি দেখতে পারবেন আপনি যেই গাড়িতে উঠেছেন বা যে যানবাহনে উঠেছেন সেই যানবাহনটা ঘন্টায় কত কিলোমিটার যাচ্ছে সেই গতি এখানে দেখতে পারবেন। আর আমি ভিডিও শুরুতে আরেকটা কথা বলেছিলাম যে আপনাদের মোবাইলে এমবি না থাকার পরেও আপনারা Google Maps টা ইউজ করতে পারবেন। সো এর জন্য আমি প্রথমে যেভাবে সার্চ দিয়েছিলাম, সার্চ দেওয়ার সময় অবশ্যই আপনাদের মোবাইলে ইন্টারনেট থাকতে হবে। সার্চ দেওয়ার পরে আপনারা ইন্টারনেটটা অফ করে দিবেন। অফ করার পরে আপনারা প্রতিনিয়ত আপডেট পেতে থাকবেন এমবি ছাড়াই।
এভাবেই ইন্টারনেট ছাড়া গুগল ম্যাপটা ইউজ করতে হয়। অবশ্য এখন আপনি বলতে পারেন যে আমি তো বাইরে যাব, আমার মোবাইল এমবি নেই, বাসায় ওয়াইফাই আছে, তো তখন আমি কিভাবে সার্চ দিব? আপনারা বাসা থেকেই এই জিনিসটা সার্চ দিয়ে রাখবেন। সার্চ দেওয়ার পরে আপনাদের যখন নেট অফলাইন হয়ে যাবে তারপরেও এই পেজটা লোডিং থাকবে, কেননা তখন জিপিএস এর মাধ্যমে আপনাদের এই গুগল ম্যাপটা চলবে, তখন কোনো এমবির প্রয়োজন হবে না। সো এটা আমি দেখালাম যে আমি টঙ্গী বাজার যেতে হলে কিভাবে আমাদের একটা নির্দিষ্ট রাস্তা দেখাইছে এখানে। আর যদি আমি জানতে চাই যে আমি টঙ্গী বাজার যাব, এই রাস্তা দিয়ে যাব না বা অন্যান্য রাস্তা দিয়ে যাব, তো আমার আশেপাশে কোন কোন রাস্তাতে জ্যাম আছে এইভাবে দেখতে চাইলেও এটার জন্য আরেকটা ট্রিক আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পরে এই যে এখানে একটা আইকন দেখতে পাচ্ছেন, আমরা এই আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এই যে আপনারা এখানে লক্ষ্য করবেন যে ট্রাফিক, আমরা এই ট্রাফিকে ক্লিক করব। ট্রাফিকে ক্লিক করার পরে দেন আমরা এটাকে কেটে দেব। কেটে দেওয়ার পরে এখন দেখুন আপনার আশেপাশে যত রাস্তা আছে সবগুলো রাস্তা এখানে দেখাবে যে কোন কোন রাস্তায় জ্যাম আছে, কোন কোন রাস্তায় জ্যাম নাই, সব আপনারা বিস্তারিত দেখতে পারবেন। যত ট্রাফিক সিগন্যাল আছে সবগুলো এখানে শো করবে, পুরা গুগল ম্যাপে যা আছে সবই দেখাবে। সো বন্ধুরা, এইভাবেই স্টেপ বাই স্টেপ আপনারা লক্ষ্য করলে গুগল ম্যাপের সম্পূর্ণ ব্যবহার করতে পারবেন। এই ম্যাপসের আরও কিছু ব্যবহার আছে, যদি আপনারা এই ম্যাপস নিয়ে, Google Maps নিয়ে যদি আরও ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো এই Google Maps সম্পর্কে। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।